আমি একটা কথা আজকে আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি, ইনশাআল্লাহ যদি আপনাদের সকলের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করে, একজন মুসলমান, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, কোন রকম কোন বৈষম্য হবে না। বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তো এইরকম হয় নাই যেটা আমরা নাসিরনগরে দেখেছি, রামুতে দেখেছি, যশোরে দেখেছি, অভয়নগরে দেখেছি, কুমিল্লাতে দেখেছি। পূজা আসলেই একটা আতঙ্ক, কি জানি কি হয়, কি জানি কি হয়। আমাদের সময় তো এরকম হয় নাই। আমি একটা কথা আজকে আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি, ইনশাআল্লাহ যদি আপনাদের সকলের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করে, একজন মুসলমান, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, কোন রকম কোন বৈষম্য হবে না। বাংলাদেশে আমার যতটুকু অধিকার, আমার বোন নিপুণের যতটুকু অধিকার, আমার দাদা জয়ন্তের যতটুকু অধিকার, আমার দিদি অপর্ণার যে অধিকার, সেই একই অধিকার বাংলাদেশের 17 কোটি মানুষ ভোগ করবে ইনশাআল্লাহ। ভাইরা, আপনারা কষ্ট করে আজকে এসেছেন, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, শুধু বলবো আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনারা আমাদের হাতকে শক্তিশালী করবেন। আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করব যে বাংলাদেশের স্বপ্ন নিয়ে 500 জনের ওপরে ছাত্র এই গত কয়েকদিনে তাদের বুকের রক্ত বিলিয়ে দিয়েছে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান থেকে শুরু করে আমাদের ওয়ার্ড লেভেল পর্যন্ত, আমাদের থানা পর্যন্ত অসংখ্য নেতাকর্মী তারা ঘরে থাকতে পারে নাই। এক একজনের বিরুদ্ধে কয়েক শত করে মামলা, হেফাজতে গিয়ে আমাদের নেতাকর্মীদের নির্যাতন, আমাদের নেতাকর্মীদের গুম করা, মামলা দেয়া অনেক হয়েছে, আর হবে না। আমি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনকে বলবো, awami league থেকে খুব সাবধান। যতবার তারা ক্ষমতায় আসছে তারা আপনাদের ব্যবহার করেছে, যতবার তারা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তখনও তারা আপনাদেরকে ব্যবহার করেছে। কই বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তো এইরকম হয় নাই যেটা আমরা নাসির নামে দেখেছি।
অসংখ্য ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ বিপ্লব।
গণতন্ত্রের অধিকার, ধর্ম তা যাই হোক, ধর্মের ভিত্তিতে কোনো ভেদ বিভেদ চলবে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে এই দেশে বাস করবে। এই জন্যই এত বড় মুক্তিযুদ্ধ হয়েছিল। সেই সময় পাকিস্তান ইসলামের জুজু তুলেছিল, ভয় দেখিয়েছিল মানুষকে, বলেছিল যদি বাংলাদেশ হয় তাহলে এটা ভারতের কাছে চলে যাবে, হিন্দুদের আধিপত্য হবে। সেটা হয়নি। ঠিক একইভাবে এই কথাও সত্যি, awami league থাকতে পারেনি সাধারণ শিক্ষার্থী এবং ব্যাপক জনগণের আন্দোলনের মধ্যে। আন্দোলন যারা যারা করেছেন তারা কি বলেছেন? এই পুরনো নির্যাতনকারী, অত্যাচারী, জুলুমবাজ, লুটেরা বাংলাদেশ আমরা দেখতে চাই না, আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। এবং সেই বাংলাদেশে মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের ব্যবস্থা থাকবে। সেই বাংলাদেশে মানুষ বুক ভরে শ্বাস নিতে পারবে, প্রাণ ভরে তার স্রষ্টাকে ডাকতে পারবে, যে যে ধর্মের হোক না কেন সেই ধর্ম পালন করতে পারবে, মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবে, ভোট চুরি করা হবে না। সেই ভোট যিনি বেশি পাবেন গুণে তিনি নির্বাচিত হবেন, যেই দল বেশি ভোট পাবে সেই দল সরকার গঠন করবে। অথচ আপনারা দেখেছেন গত তিনবার ভোট হয়েছে, ভোট হয়েছে নাকি? ভোট হয়নি। ভোটের নামে ডাকাতি হয়েছে, চুরি করে নিয়ে গেছে ভোট, মানুষের অধিকার হরণ করেছে, দিনের ভোট রাত্রে করেছে। বিরোধী দলগুলোকে ভোট করতে দেয়নি। বিরোধী দলের নেতা বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, সমস্ত মানুষ যাকে ভালোবাসে, সেই বেগম জিয়ার কি করুণ পরিণতি করেছিল তারা সেটা দেখেছেন। মানুষ বলছে এগুলো চলবে না, কোনো কারণ ছাড়া গ্রেপ্তার করা যাবে না, মানুষের কথা বলার অধিকার কেড়ে নেওয়া যাবে না। এবং সেই লড়াইয়ে, প্রাথমিক লড়াইয়ে আমরা জিতেছি। যিনি মনে করতেন আমি জীবনে পালিয়ে যাই না, বাবার নাম বলতেন তার কন্যা আমি পালিয়ে যাই না, উনি এমন পালান পালিয়েছেন আর থাকারও জায়গা নাই।
অনেক কষ্টে ভারতকে রাজি করিয়েছে আমার প্লেন নামতে দেন। ভারত তাকে এখনো আশ্রয় দেয়নি। ভারত তাকে নিয়ে কি করছে আমরা এখনো জানি না। আমরা বলছি এই দেশে 1 জুলাই আর অগাস্টের কয়েকটা দিন মিলে অন্তত 500 মানুষ মারা গেছে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছিলেন পুলিশ এমনি এমনিতে গুলি করতে পারে না, প্রত্যেকটা গুলির হিসাব দিতে হয়। আজ যখন ওই স্বরাষ্ট্রমন্ত্রী নাই, প্রধানমন্ত্রী নাই, ওই সরকার নাই, তখন আমাদের দাবি প্রত্যেকটা গুলির হিসাব এখন আমরা চাই। কতগুলো মানুষ গুলিতে মারা গেছে তাদের হিসাব চাই, এবং এই নিহত যারা হয়েছে এই হত্যাকাণ্ডের বিচার চাই। আমরা বলি, আমরা কোন হিংসা বিদ্বেষের রাজনীতি করি না। গত 15 বছর আমরা হিংসা বিদ্বেষের রাজনীতি করিনি। আমরা কোন দলকে বিশেষভাবে আক্রমণ করে কথা বলিনি, কোন নেতাকে আক্রমণ করে কথা বলিনি, কিন্তু আমরা এটা চাই একটা শান্তির দেশ, সমৃদ্ধির দেশ, সমস্ত ধর্মীয় মানুষের একসাথে বসবাস করা, সমান অধিকার পাওয়া দেশ একটা করতে চাই। আবার বলি, প্রাথমিক বিজয় অর্জন করেছি, এরপরে এখন এই রাষ্ট্রটা আমাদেরকে নির্মাণ করতে হবে। এখনো সেই রাষ্ট্র গড়ে ওঠে নাই, এখনো লুটেরাদের বিচার হয়নি, এখনো খুনিদের বিচার হয়নি, এখনো জিনিসপত্রের দাম কমেনি। এখন পর্যন্ত সারা বাংলাদেশ জুড়ে আপনারা দেখছেন কি কি সব কাণ্ড হয়েছে। পুলিশ রাস্তায় এখনো নাই, পুলিশ থানার মধ্যে নাই, একে একে ফিরে আসছে। পুলিশগুলো কি করেছে আপনারা সেটা ভিডিওতে দেখেছেন। চারতলার কার্নিশে দাঁড়িয়ে একটা যুবক জানের ভয়ে যদি কোনো রকমে বাঁচতে পারে পালিয়েছিল, সেই জায়গায় গিয়ে পুলিশ গুলি করে মেরে ফেলেছে। মানুষের রাগ এমনি হয়নি। সারাদিন পরিশ্রম করে তরি তরকারি বেচে পকেটে 50 টাকা নিয়ে বাড়ি ফিরে যাচ্ছে যে দরিদ্র মানুষ, পুলিশ তাকে ডেকেছে, এই দেখি কত আছে। ও ভয় পেয়েছে, কেন কি করবে? বলে টাকাগুলো দিয়ে দে। বলছে তাহলে আমি বাড়িতে খাওয়াবো কি? বলেছে এই যে ইয়াবা দেবো এখন পকেটের মধ্যে, টাকা কেড়ে নেবো, তারপরে মামলা দেবো। মানুষ সেই পুলিশের উপরে তো খেপবেই। কিন্তু আমরা বলেছি না, প্রতিহিংসার আগুনে জ্বলা যাবে না, আমাদের পুলিশ লাগবে। আমরা তাই বলেছি পুলিশ ভাইরা ফিরে আসেন, থানাতে আসেন, আপনাদের ডিউটি করেন। কিন্তু যারা যারা নিজেদের বিবেক বন্ধক রেখে অন্য দলের সরকারের দালালি করতে গিয়ে মানুষের রক্তে হাত রঞ্জিত করেছেন, ওদের বিচার করা হবে।
কিভাবে হলো ঘটনা? একজন সাধারণ সম্পাদক দলের এবং মন্ত্রী, তিনি বললেন ছাত্রলীগ নামিয়ে দিচ্ছি, এরাই যথেষ্ট। এবং সেই ছাত্রলীগ কিভাবে রামদা কিরিচ নিয়ে সবাইকে হত্যা করতে, মারধর করতে শুরু করলো জানেন। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল কারফিউ মানে কি, মানুষ তো কারফিউ বোঝে না, কারফিউ জনগণ কি করবে? উনি বলল কারফিউ মানে, ইংরেজিতে বলল শুট অ্যাট সাইট, মানে দেখা মাত্র গুলি করতে পারবে তারা। কত বড় পাষণ্ড, কত বড় নৃশংস। তার এই এক কথায়, আর তার সাথে স্বরাষ্ট্রমন্ত্রী, তার সাথে আইনমন্ত্রী, তার সাথে তথ্যমন্ত্রী আর পালের গোদা প্রধানমন্ত্রী মিলে সারা দেশে এত জনগণকে, মানুষকে নির্বিচারে হত্যা করেছে। আমরা এই পুলিশ প্রশাসন পুরো ঢেলে সাজাতে চাই। সেই যে কথা ছিল পুলিশ হবে জনগণের বন্ধু, সেই রকম পুলিশ বানাতে চাই। আমরা এরকম একটা আমলাতন্ত্র বানাতে চাই। এখন কারো কাছে গেলে কাজ করতে চাইলেও তাকে টাকা না দিলে, ঘুষ না দিলে সে টাকা কাজ করে, সে কাজ।